আজ আমি একটা সমুদ্র আর্ট করব। এখানে জঙ্গল আঁকবো, তার জন্য কালো কালারটা প্রথমে দিচ্ছি। এখন আমি সবুজ কালারটা দিচ্ছি। আর যারা প্রথম প্রথম আর্ট শুরু করেছো তাদেরকে বলছি, তোমরা চাইলে এরকম আর্টগুলো করতে পারো, অনেক সহজ। তো আবার আমি এখানে গাছপালা আঁকবো, ফুল গাছের মতন, একটু জঙ্গলের মতো ফুল গাছ যেগুলো আছে না, ওইগুলো আঁকবো। তো এখন আমি ফুল গাছের পাতা দিচ্ছি। প্রথমে আমি একদম সবুজ কালারটা দিয়েছি, এখন একটু টিয়া কালারটা দিচ্ছি যাতে এটা রিয়েলিস্টিক মনে হয়। এখন আমি ফুল দেব, তো ফুলের জন্য আমি নীল কালারটাই দিচ্ছি, কারণ আমার কাছে অন্য কোনো সুন্দর কালার নেই এখন। তো এখন আমি আমার সাইনটা দিয়ে নেব। আমার নাম হয়েছে তুষার। আমার হাতের লেখা এত সুন্দর না, তারপরও ড্রয়িংটা কেমন হয়েছে এটা বলো। আর আমাকে কমেন্ট করবে কিছু, আমি কি আঁকতে পারি।